আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে আমার ভিডিও। তো আজকে হচ্ছে বাংলা নববর্ষের একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। তো প্রবাসে আমরা কেমন করে বাংলা নববর্ষ উদযাপন করি, আসলে সেরকম কিছুই করি না, খুব সামান্য আর কি উদযাপন করি নিজে নিজে আর কি ঘরে বসেই। পহেলা বৈশাখ মানেই তো আমরা সবাই জানি যে পান্তা ইলিশ খাই, তো আমার কাছেও সেটা ব্যতিক্রম না। পহেলা বৈশাখ ছাড়া এমনিও কিন্তু পান্তা ইলিশ খেতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, পহেলা নববর্ষ উপলক্ষে একটু পান্তা ভাত খাবো, তো সেই জন্য আমি একটু একটা মাছ ভেজে নিলাম। তো একটা মাছ ভেজেছি আর কি, এটা যখন প্লেটটাকে আর কি সাজিয়েছিলাম, আসলে দেখতে এতটাই ভালো লেগেছিল, মনে হচ্ছে যে এটা না খাই একটু দেখি। তো মাছের সাথে কিন্তু আমি বেগুনও ভেজে নিয়েছি, চেয়েছিলাম যে একটু আলু ভর্তাও করব, কিন্তু একা একা আসলে এত কিছু খাওয়া সম্ভব না, তাই যতটুকু খেতে পারবো আমি অতটুকুই করেছি। তবে এই সব মাছ কিন্তু আমি খেতে পারিনি, <laughs> যতটুকু পেরেছি ততটুকু খেয়েছি। তবে এখন আমার এডিটিং করতে এসে মনে হচ্ছে যে এখন আর কি আবার খাই আর কি, দেখি এতই ভালো লাগছিল। প্লেটটা সাজানোর পরে কিন্তু আমার আসলে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, এটা হচ্ছে পহেলা বৈশাখের দুপুরবেলা। তো ভাবলাম দুপুরবেলাও একটু ইলিশ মাছ দিয়ে ইলিশ পোলাও রান্না করি, অনেক দিন ইলিশ পোলাও খাইনি, তো পহেলা বৈশাখ উপলক্ষে একটু ইলিশ মাছ রান্না করি। আর ইলিশ পোলাও রান্না করা খুবই সহজ। এই তো প্রথমে আমি একটু তেলের ভিতরে পেঁয়াজ বাটা আর সামান্য একটু আদা বাটা দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে একটু জিরা বা জিরা ধনিয়া দিলাম, সাথে দিয়েছি লাল মরিচের গুঁড়া, সেই সাথে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই, সাথে একটু চিনিও দিয়েছি। খুব ভালো করে পুরো মশলাটা আর কি কষিয়ে নিয়েছি। টক দই দিলে টেস্টটাই একদমই চেঞ্জ হয়ে যায়। আর ইলিশ মাছ বলে কথা, অন্য কোনো মশলা কিন্তু না দিলেও হয়। খুব সামান্য পরিমাণে আমি সব মশলা দিয়েছি, প্রায় আধা চামচের মতন। তো যাই হোক, সব কিছুকে ভালো করে কষিয়ে এই তো এখন মাছগুলোকে কষিয়ে নিয়েছি। তো মাছগুলো কষানোর পরে আমি আলাদা একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর বাকি মশলাতে এই তো পোলাওয়ের চালটাকে খুব ভালো করে ভেজে নিব। পোলাওয়ের চালটাকে ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন গরম পানি দিয়ে দিব। আর সবাই জানে যে গরম পানি দিলে পোলাওটা একটু ঝরঝরা হয়। আর এই তো এখন একটু ঢেকে দিব। আর যখন পোলাওর চালটা একটু পানিটা শুকিয়ে যাবে সেই পর্যায়ে হচ্ছে মাছগুলো দিয়ে দিব, সাথে দিব কাঁচা মরিচ। আর এইভাবেই তো সাদামাটাভাবে নিজেই আর কি একা একা ঘরে বসে পহেলা বৈশাখ সেলিব্রেট করলাম। আপনারা নিশ্চয়ই অনেক ভালোভাবে পহেলা বৈশাখটাকে উদযাপন করেছেন। আমরা তো প্রবাসে, আমাদের বাইরে আনাচে কানাচে কোথাও কিন্তু পহেলা বৈশাখে ছিটাফোটাও থাকে না, নিজেরা নিজেরা আর কি ঘরে বসে যতটুকু আর কি পালন করে যাক আলহামদুলিল্লাহ, সেটাতে অনেক খুশি। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন। সেই সাথে যদি চ্যানেলে নতুন ভিজিট করে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আপনি থেকে যেতে পারেন। আর এই তো হয়ে গেল আমার ইলিশ পোলাও। এটা খেতে কিন্তু ভীষণই মজার ছিল, আর সাথে ছিল এই তো রসমালাই। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।